ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং ঝেড়ে শেয়ার করে দিন, আর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুকে দেখতে চান তাহলে আমাদের Facebook page Goutam Da পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিংক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর টুক করে ভিডিওতে একটা লাইক করে ভিডিওর মজা নিন।
ধুর বাড়া, কি যে করি, মানে কোনো কিছুই মাথায় কাজ করছে না। এই টেনশন কবে যে শেষ হবে কি জানি। কি হে নান্টুদা, ওইভাবে বসে বসে কি চিন্তা করছো? এই কে রে? আমি হে নান্টুদা, আমি, চিনতে পারছো না? ও ল্যাওড়া তুই? হ্যাঁ আমি চুদির ভাই। আর তুমি একা একা বসে কি চিন্তা করছিলে? আমার আওয়াজ পেয়ে তো দেখলাম বেশ চমকে উঠলে। চিন্তা তো একটাই করছি, বাড়া এই মানুষ জন্মটা কেন যে নিলাম। মানুষ জন্ম না নিয়ে অন্য কিছু নিলে ভালো হতো। কি হয়েছে হে তোমার, যে তুমি মানুষ জন্মটাকে এভাবে খারাপ বলছো? বালের একটা জন্ম লেওড়া, মানে যেখানে টেনশনই শেষ হয় না, একটা টেনশন শেষ হলে তার পিছনে একটা টেনশন লেগে আছে। হ্যাঁ নান্টুদা, টেনশন তো সবারই আছে, কি আর করবে বলো। তারপরে তো আবার তোমার মেয়ে বড় হয়ে গেছে, তোমার তো আবার মাথায় মেয়ের টেনশন, মেয়ের বিয়ে দেওয়ার টেনশন। আমি বলছিলাম কি গিয়ে যে তুমি তোমার মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখে বিয়েটা দিয়ে দাও। আজকালকার পরিস্থিতি বেশ একটা ভালো না। হ্যাঁ তুমি যেটা বলছো সেটাও ঠিক, মেয়ের তো বিয়ে দিতে হবে, মেয়ে বড় হয়ে গেল। তো বলি তোমার মেয়ের বয়স কত হলো? বয়স ওই 24-এর মতো হলো। বলো কি হে নান্টুদা, 24 বছর বয়স হয়ে গেল মেয়ের, তবু এখনো মেয়ের বিয়ে দিলে না? আর কবে বিয়ে দেবে?
নান্টুদার মেয়ে তো বুড়ি হয়ে যাচ্ছে, এই বুড়ি মেয়েকে আবার কে বিয়ে করবে?
হ্যাঁ নান্টুদা, এ তো ঠিকই বলছে, মেয়ে তো তোমার বুড়ি হয়ে যাচ্ছে, কবে আর বিয়ে দেবে? আর বেশি দিন হয়ে গেলে তো কোনো ছেলে তোমার মেয়েকে বিয়ে করতে চাইবে না।
মেয়ের তো বিয়ের বয়স পেরিয়ে গেছে, এখন তো মেয়ের বিয়ে লাগানো খুব মুশকিল হয়ে যাবে তোমার।
হ্যাঁ
কি বললি মুখ পোড়া মাগি, আমার মেয়ের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তুই বুঝি দুধ ছেড়ে পরে বিয়ে করেছিলি? হ্যাঁ ঠিকই তো, বিয়ের বয়স তো পেরিয়ে যাচ্ছে, 24 বছর বয়সে মেয়ের বিয়ে কে দেয়, কে রাখে মেয়েকে আইবুড়ো এতদিন? হ্যাঁ একদম আমার মেয়ের নিয়ে উল্টো পাল্টা কথা বলবি না। আমার মেয়ে আমি বুঝবো, আমি আইবুড়োতে রাখবো নাকি বিয়ে দেবো। তুই এত নাক গলাতে আসছিস কেন? শোন পুটির মা, মেয়ের বিয়ে 18 থেকে 22 বছরের মধ্যেই ঠিক, এর চেয়ে বেশি হয়ে গেলে মেয়ের কিন্তু বিয়ে লাগা খুব একটা কষ্ট হয়ে যাবে। মেয়েটা আমার, সেটা আমি বুঝবো। মেয়ের বিয়ে আমি 22 বছরের মধ্যে দেবো নাকি 30 বছরে দেবো সেটা নিয়ে তোকে এত ফরম কাটতে হবে না।
আহ বৌদি, ও তো ঠিকই বলছে, মেয়ের বিয়ে 22 বছরের মধ্যেই দেওয়াটা ঠিক। মেয়েদের বেশি বয়স হয়ে গেলে আবার পরে সমস্যা হবে।
এই তুমি কে আমার মেয়ের ভালো খারাপের বিচার করো? তোমাদের বুঝি আর কোনো কাজ নেই, শুধু অন্যের পুচ্ছুয়ে চর্চা করে বেড়াবে, কে ভালো কে মন্দ, কে বিয়ে দিচ্ছে কে দিচ্ছে না, এছাড়া তো তোমার দেখছি আর কোনো কিছু কাজ নেই, শুধু লোকের কাটি করে বেড়ানো। পুটি যদি আমার মেয়ে হতো না তাহলে পুটি আজ ছেলের মা হয়ে যেত। এই মুখ পোড়া মাগি, চুপ, একদম চুপ।
পুটি আমার মেয়ে, তোর মেয়ে হতে যাবে কেন লো? হ্যাঁ, পুটি আমার মেয়ে, আর পুটি আমার যথেষ্ট ভালো মেয়ে, ওই জন্যই 24 বছর বয়সেও শরীরে জল ধরে বসে আছে। আর দেখ বলো মাগি, তোরও তো একটা মেয়ে আছে, দেখবো তুই কত বয়সে বিয়ে দিস, 18 বছরে বিয়ে দিস না 24 বছরে বিয়ে দিস? হ্যাঁ দেখে নিস, আমার মেয়ের বিয়ে আমি 20ও পেরোতে দেবো না, 20-র মধ্যেই আমার মেয়ের বিয়ে আমি দিয়ে দেবো। তোর মেয়েকে 20 অব্দি রাখতে পারবি তো? তোর মেয়ে তো এখনই অন্য পোলার সাথে গাঁড় মারিয়ে বেড়াচ্ছে। তুই 20 বছর কেন, তুই 18 বছর বয়স অব্দি তোর মেয়েকে তুই ধরে রাখতে পারবি না। দেখ পুটিমা, তুই কিন্তু একদম আমার মেয়ে নিয়ে উল্টোপাল্টা কথা বলবি না, নাহলে কিন্তু এবারে কাজটা খারাপ হয়ে যাবে। এ নিজের মেয়েটা বলে তখন গায়ে লাগছে, আর যখন এতক্ষণ ধরে আমার মেয়ে নিয়ে চর্চা করে বেড়াচ্ছিস তখন কিছু লাগছিল না। হ্যাঁ কেমন লাগিল? বাড়িতে একটা 24 বছরের আইবুড়ো বুড়িকে পুষে রেখেছে, বিয়ে দেওয়ার নামগন্ধ নেই। আর বিয়ে দেওয়ার কথা বললে এখন উল্টে আবার লোককেই কেলাবে। হ্যালো, এখান কিছু মাগে, কি বলে যাচ্ছিল মাগে? আয় এখানে, এখানে বলে দেখাই। তোর যদি আমি ঘাড় না মুড়কে দিই। আর তুমিও ভালো করে শোনো, তুমিও অন্যের ভালো মন্দ নিয়ে বিচার করতে আসবে না। মেয়ে আমার এখন পড়ছে, ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তারপরে ওর আমি বিয়ে দেবো। তার আগে ওর আমি বিয়ে দেবো না, তাতে চাই মানে তাই হয়ে যাক। এত টাকা খরচা করে পড়াশোনা করালাম, আর গ্র্যাজুয়েটটা কমপ্লিট না হতেই আমি ওর বিয়ে দিয়ে দেবো। ওর গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, তারপরে বিয়ের কথা হবে, তাতে ও বুড়ি হোক যে অন্য কিছু হোক।
আহ বৌদি, তুমি ব্যাপারটা বুঝছো না। এত বড় মেয়েকে বাড়িতে রাখলে লোকে কত কথাবার্তা বলবে, কত কি শোনাবে।
আচ্ছা ভাই, একটা কথা আমাকে বলো তো, কে মেয়ের বিয়ে দিচ্ছে না দিচ্ছে না সেটা নিয়ে তোমাদের তো মাথা ব্যথা কেন? সমাজের তো মাথা ব্যথা কেন? আমার মেয়ে, আমি বুঝবো আমি মেয়ের বিয়ে দেবো নাকি আমার মেয়েকে আইবুড়োতে আমি বাড়িতে রাখবো।
না গো গিন্নি, মেয়েরও তো বয়সটা আমাদের কম হলো না, বিয়ে তো দিতেই হবে।
মেয়ের বয়স হয়েছে তো কি হয়েছে? বয়স হলে বুঝি বিয়ে হয় না নাকি বাচ্চা হয় না? যে তুমি সমাজের লোকের কথাতে কান দিয়ে মেয়ের বিয়ে দেওয়ার জন্য একবারে পাগল হয়ে উঠছো।
না গিন্নি, তুমি ব্যাপারটা বুঝছো না। মেয়ের বেশি বয়স হয়ে গেলে তখন মেয়েকে সবাই রিজেক্ট করে দেবে, এত বয়স মেয়েকে বিয়ে করতে চাইবে না কেউ।
শোনো পুটির বাবা, আমার মেয়ে যথেষ্ট ভদ্র এবং আমার মেয়ে শিক্ষিত। ওর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হতে দাও, তারপর দেখবে সরকারি চাকরিওয়ালা ছেলে ওর লাইন লেগে যাবে। যারা শিক্ষিত মেয়ে বিয়ে করতে চায় তারা এইটুকু জানে, শিক্ষিত মেয়েকে বিয়ে করতে গেলে শিক্ষিত মেয়ের বয়সটা একটু বেশি হয়।
আমাদের মেয়ে ভদ্র এবং শিক্ষিত সেটা তো আমরা জানি গো, কিন্তু সমাজ তো সেটা মানছে না। সমাজ তো শুধু উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে।
সমাজের এইসব করা ছাড়া আর কাজ কি? শুধু লোকের নিন্দা করে আর পরের চর্চা করে বেড়ানো, তাছাড়া অন্য কিছু কাজ আছে? ভালো তো করতে পারবে না। আর তোমার এই সমাজের কথা শুনে আমি আমার মেয়ের জীবন কিন্তু নষ্ট হতে দেবো না। আজ তোমার সমাজের কথা শুনে মেয়ের বিয়েটা দিয়ে দেবো, তারপরে 2 দিন পরে মেয়ের ডিভোর্স হয়ে যাবে, তখন তখন কি করবে? তোমার সমাজ আসবে তোমার মেয়েকে দেখার জন্য?
তখন এই সমাজে এসে পড়ে আবার মেয়ের নিন্দা করবে, মেয়ের স্বভাব ভালো নেই, মেয়ের চরিত্র ভালো নেই, ওই জন্য মেয়ে শ্বশুরবাড়িতে থাকলো না, ডিভোর্স দিয়ে দিল। তখন সমাজ শুধু এই উল্টোপাল্টা কথা বলবে, সমাজ কোনোদিনও ভালো কথা বলতে জানে না। তুমি তোমার সমাজকে এক সাইডে রাখো আর আমার মেয়েকে এক সাইডে রাখো, তোমার সমাজের সাথে আমার মেয়েকে একদমই জড়াবে না। এই যে আপনাদেরকে বলছি, সমাজের কথা শুনে আপনারা আপনাদের মেয়ের জীবনকে নরক করে দেবেন না। আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, যদি পারেন তাহলে কমেন্টে একটু রিপ্লাইটা দিয়ে যাবেন। 20 বছর বয়সে মেয়ের বিয়ে দিয়ে 25 বছর বয়সে ডিভোর্স হয়ে যাওয়া ভালো, নাকি 25 বছর বয়সে বিয়ে দিয়ে তারা 60 বছর একসাথে থাকা ভালো? কোনটা ভালো কমেন্ট করে একটু অবশ্যই জানাবেন।